বলি, যদি আল্লাহকে ভয় করতো তাহলে এই জালসাতে ওই আপনার ওই গুটকা, তিরঙ্গা, পান, জর্দা বিক্রি হতো? এই ধানের জমিনে কি বেগুনের গাছ লাগাচ্ছে, কি কিসের গাছ লাগাচ্ছে ওগুলো গো? বেগুনের না? তো বেগুনের ওই মাথা, বেগুনের গাছের ওই মাথাতে দেখবেন তো কি বিক্রয় করছে লোকেরা, কি বিক্রয় করছে? গুটকা, তিরঙ্গা, পান, জর্দা বিক্রয় করছে, তাই না? আচ্ছা বলেন তো দেখি, গুটকা বিকে পান খাওয়া হালাল না হারাম? হারাম। হ্যাঁ, ভুল বললেন আপনারা। সত্যি হারাম? তাই নাকি? আসলে যদি হারাম হয় তাহলে আপনাদের জালসাটা ইসলামিক সভা যে গো, এখন যে হারাম খাদ্য বিক্রয় হচ্ছে গো, হ্যাঁ, কিভাবে মানুষের হেদায়েতের আশা করেন আপনারা? কিভাবে আশা করেন হেদায়েতের? হেদায়েতের আশা তখন করা যায়, মানুষ তখন হেদায়েত পাবে যখন হারামের মুখে লাথি মেরে দোকানকে চূর্ণ বিচূর্ণ করে দেবে, সেই দিন হেদায়েত পাবে ইনশাল্লাহ। তার আগে হেদায়েত পাবে না। কত মানুষ হারাম খাদ্য বিক্রয় করছে, হারাম খাদ্য বিক্রয় হচ্ছে, তাও হাজারো মানুষ নিচ্ছে। একটু একটু তুলে জনাব, এটা দোকানওয়ালা, আমার দিকে তাকান, এটা দোকানওয়ালা। এই দোকানে যদি এখন 10টা মানুষ যায়, তো 10টা মানুষ যত পাপ করলো, দোকানওয়ালা যত পাপ করলো, এই জালসার যারা দায়িত্বশীল মানুষ তারা একাই তত পাপ করলো। কথা আব্দুল করিম বুঝাতে পারে না মনে হয়। কথা সভাপতি সাহেব, কথা ভুল হচ্ছে? কথা ভুল হচ্ছে কি বলেন? কথা বুঝতে পারেননি? আচ্ছা বলেন, কি হেদায়েতের আশা কিভাবে করছেন? হাজার হাজার দর্শক যদি বসে থাকে, হাজার হাজার মানুষ হেদায়েত পাবে না কেন? প্রথমে তো হারাম কাজ চালু হয়েছে। আপনি আমার কথা শুনে কিভাবে হেদায়েত পাবেন? এখন বক্তব্য শুনবেন, এখন মনে হবে যে আর বিড়ি গুল গুটকা খাবো না। ওই বেগুনের গাছের পাশে যখনই যাবেন তখন মনে হবে আব্দুল করিমের কথা লাত মার, এখন আর একটা গুটকা নে, তাই না? দেখি কোন মায়ের বেটার বুকে ক্ষমতা আছে বলতে পারে বিড়ি গুল গুটকা জায়েজ, ওকে যদি বাঘ হতে কবর না দিয়ে চলে যায়। দেখি কোন মায়ের বেটার ক্ষমতা আছে বলতে পারে জায়েজ। আজকে আবার আপনাদের সারা পৃথিবীর মানুষকে চ্যালেঞ্জ করে গেলাম, আজকে আপনাদের বাঘ হতে এসে সারা পৃথিবীর মানুষকে চ্যালেঞ্জ করে গেলাম, এমন কোন মায়ের বেটা প্রমাণ যদি করে দিতে পারে যে বিড়ি, গুল, গুটকা, গাঁজা, হিরোইন, ইয়াবা, তিরঙ্গা, জর্দা, সিগারেট, খৈনি এগুলো হালাল, সেই দিন থেকে আমি আব্দুল করিম আমিনুল ইসলাম জাতির সামনে কথার জিন্দেগিতে বলবো না ইনশাল্লাহ। খুঁজতে শুরু করেন আজ থেকে কিয়ামত পর্যন্ত। চ্যালেঞ্জ ছুড়ে গেলাম আপনাদের সারা পৃথিবীর মানুষকে। আর যদি তওবা, যদি এই কথা আমার যদি সত্য হয়, যদি ভুল প্রমাণ করতে না পারেন, তাহলে আজকে এখান থেকে তওবা করে উঠতে হবে ইনশাল্লাহ। তওবা হবে না ইনশাল্লাহ? না না, হবে না তওবা। এখন চেক করলে তো এখনো বিড়ি গুল গুটকা পাওয়া যাবে পকেটে, পাওয়া যাবে না?
কাকে যে নিয়ে এসেছে আব্দুল করিম ভাইকে, কেন এই যে নিয়ে এসেছে, সবই যে আমাদের বিরুদ্ধে বলছে গো। হ্যাঁ, তাই না? জি, তাই তো, ওটাই তো আমিও ভাবছি। চাচা বুঝতে পারছে, মানে চাচার পাশেই তো লোক থাকে। সম্মানিত মুরব্বী সাহেব, আমি আপনাকে কি দিয়ে বোঝাই, আপনি বিশ্বাস করুন, আমি abdul karim bin aminul islam এই স্টেজে চেয়ারে যতক্ষণ পর্যন্ত থাকবো ততক্ষণ পর্যন্ত অন্তত একটা বাক্য কোরআন এবং হাদিসের বাইরে বলবো না ইনশাল্লাহ। আপনি শুধু কথার সাথে কথা মিলিয়ে নিয়েন যে আব্দুল করিম কোনটা কোরআন হাদিসের বাইরে বললেন। যখনই আব্দুল করিম কোরআন হাদিসের বাইরে কথা বলতে যাবে, আব্দুল করিমকে চিট ধরিয়ে দেবেন, একটা কাগজ ধরিয়ে দিয়ে বলেন, আব্দুল করিম ভাই আপনি নেমে যান, আপনার বক্তব্যের সময় শেষ হয়ে গেছে, আর প্রয়োজন নেই। আমি এই গতিতেই চলাচল করি। আপনাকে আমি অনুরোধ করে বলছি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, এই শীত পড়ছে, শীতেও ফজরের সালাত আদায় করবেন। এত শীতে ফজরের সালাত আদায় করে যদি আপনি নেকি না পান, তাহলে ফজরের সালাত আদায় করে লাভ আছে? জি, লাভ নেই। কাজেই আপনাকে আমি অনুরোধ করে বলছি, আল্লাহ নবী বলছেন যে যে ব্যক্তি নেশাদার দ্রব্য একদিন ভুল করে খেয়ে নেয়, তার 40 দিন কোনো ইবাদত কবুল হয় না। একটু আমার দিকে তাকান, একটা যুবক যদি ভুল করে বিড়িতে একটা টান মেরে দেয়, আপনারা শুনতে পাচ্ছেন, বুঝতে পারছেন কথা? এদিকে আসেন। আল্লাহ নবী বলছেন যে যদি কোনো মানুষ বিড়িতে একটা টান ভুল করে মেরে দেয়, তো তার এখন কতদিন সালাত ইবাদত কবুল হবে না? 40 দিন। আচ্ছা, 40 দিন যদি সালাত কবুল না হয়, তো আপনাদের মধ্যে কোনো একজন মানুষ বিড়ি পান করছে, মনে করেন বিড়ি পান করছে, তো আজকে বিড়ি পান করলো, 40 দিন সালাত কবুল হলো না, আবার কালকে বিড়ি পান করলো, তো তারপরে আবার 40 দিন কবুল হলো না, তো তাহলে এইভাবে 40 দিন যেতে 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 এমত অবস্থা যদি মারা যায়, তাহলে সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জাহান্নামে যাবে। হাদিস সহি, একাধিক সহি হাদিস। আল্লাহ নবী বলছেন এমত অবস্থা যদি তওবা না করে, যদি বিনা তওবাতে মারা যায়, তাহলে সে জাহান্নামে যাবে, তাহলে সে জাহান্নামে যাবে। মুরব্বী সাহেব, আমি আপনার ছেলের মতো, যুবক ভাই আমি আপনার ভাইয়ের মতো, আপনি আমার কথাতে খারাপ নিয়েন না, আমি আপনার দিনী ভাই। মুরব্বী সাহেব, আমি আপনার ছেলের মতো, আমার বয়স অতীব কম, আমি আপনার ছেলের বয়স, আমি আপনার হাঁটুর বয়সের মানুষ, অতএব আপনি আমার কথাকে খারাপ নিয়েন না। আমি abdul karim aminul islam কোরআন হাদিসের কথা বলার জন্য আপনাদের বাঘুয়াতে এসেছি। মুরব্বী সাহেব, আমি আপনাকে অনুরোধ করে বলছি, আজকে বিড়ি গুল গুটকার মুখে লাথি মারতে পারবেন ইনশাল্লাহ?
ইনশাল্লাহ পারবেন না লাথি মারতে? ইনশাল্লাহ। কেউই যে ইনশাল্লাহ বলে না গো। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলে আমিন। সম্মানিত মুরব্বী সাহেব, বলছিলাম যে আল্লাহ জান্নাত তাদেরকেই দিবেন যারা আল্লাহকে ভয় করে। তো ভয় যে কিভাবে করছেন আমিও বুঝতে পারি না। একটু আর একটা হাদিস বলে সামনের দিকে এগিয়ে যাব। আল্লাহ নবী বলছেন হাজার হাজার মুসল্লি মসজিদে থাকবে, কিন্তু তাদের অন্তরে ঈমান থাকবে না। হাজার হাজার মানুষ সালাত আদায় করবে, কিন্তু তাদের অন্তরে ঈমান থাকবে না। হাজার হাজার মানুষ সালাত আদায় করবে, কিন্তু তাদের অন্তরে ঈমান থাকবে না। হাদিস বুখারী মুসলিম। আব্দুল করিম ভাই, প্রমাণ আছে তো? জি হ্যাঁ, প্রমাণ আছে বলে তো এত জটিল কঠিন ভাবে বলা। একটু আমার দিকে তাকান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াসরাবুল খামরা হিনা ইয়াসরিবু ওয়া হুয়া মুমিন। যখন কোন মানুষ নেশাদার দ্রব্য খায় পান করে তখন তার অন্তরে ঈমান থাকে, এ কথা ইসলাম মেনে নেয় না। তখন তার অন্তরে ঈমান থাকে না, তাই সে নেশাদার দ্রব্য পান করতে পেরেছে। বুঝেননি? ওয়ালা ইয়ানতাহিবু নুহবাতান জাতা সারফিন লাইহি আবসারুহা ইয়ানফাউহা ওয়া আবসারুহা ওয়া হুয়া মুমিন। যখন কোন মানুষ কোন মানুষের মাল আত্মসাৎ করে, যখন কোন মানুষ কোন মানুষের মাল আত্মসাৎ করে, তখন তার অন্তরে ঈমান থাকে, কথা ইসলাম মেনে নেয় না। তার অন্তরে ঈমান নেই, তাই সে মানুষের টাকা পয়সা আত্মসাৎ করতে পেরেছে। চার, ওয়ালা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। যখন কোন মানুষ চুরি করে তখন তার অন্তরে ঈমান থাকে, কথা ইসলাম মেনে নেয় না। তার অন্তরে ঈমান নেই, তাই সে চুরি করতে পেরেছে। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি কি দিয়ে বুঝাই? বুখারী মুসলিমের হাদিসের ব্যাখ্যা, একটাই বাক্য বলে হাদিসের ব্যাখ্যা শুরু করবো ইনশাআল্লাহ। পঞ্চম বাক্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালা ইয়াগুল্লু আহাদুকুম হিনা ইয়াগুল্লু আহাদুকুম ওয়া হুয়া মুমিন। যখন কোনো মানুষ কোনো মানুষের মাল আত্মসাৎ করে, যখন কোনো মানুষ কোনো মানুষের মাল টাকা পয়সা চুরি করে, তখন তার অন্তরে ঈমান থাকে না। ঈমান নেই সেই জন্য চুরি করতে পেরেছে, ঈমান নেই তার জন্য সে টাকা আত্মসাৎ করতে পেরেছে, ঈমান নেই তার জন্য সে মানুষের মাল আত্মসাৎ করতে পেরেছে, চুরি করতে পেরেছে। একথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত মুরব্বী সাহেব বলেন, হাজার হাজার মুসল্লি জুম্মার দিনে সালাত আদায় করছে, তাদের কারো অন্তরে ঈমান নেই। এমনি সালাত আদায় করতে হয় তাই সালাত আদায় করতে এসেছে, এমনি সালাত আদায় করতে হয় তাই সালাত আদায় করতে এসেছে। পাশের বাড়ির মানুষ বলবে যে abdul karim সালাত আদায় করতে যায়নি, এই কারণে সালাত আদায় করতে এসেছে, শুধু এতটুকুই। জি, তার ব্রেনে আঘাত লাগবে, বাধা দিবে, তাই এসেছে, নইলে আল্লাহকে ভয় করে সালাত আদায় করতে আসেন। একটু হাদিসের প্রথম অংশের ব্যাখ্যা শুনেন। আল্লাহ নবী বলছেন, লা ইয়াশরিবুল খামরা হিনা ইয়াশরিবু ওয়া হুয়া মুমিন, যখন কোনো মানুষ নেশাদার দ্রব্য খায় পান করে তখন তার অন্তরে ঈমান থাকে, এ কথা ইসলাম মেনে নেয় না। তার অন্তরে ঈমান নেই তাই সে নেশাদার দ্রব্য খায় পান করতে পেরেছে। মুরব্বী সাহেব, আপনাকে দিয়ে উদাহরণ পেশ করি একটু। যুবক ভাই, তোমরা তাকাও আমাদের দিক, আমার দিকে। একটা মুরব্বী সাহেব মাগরিবের সালাত আদায় করে বেরিয়েছে। তো মাগরিবের সালাত আদায় করে বেরিয়ে আসা, যেমনই বেরিয়ে এসেছে, মসজিদ থেকে বেরিয়েছে, তেমনই পকেট থেকে বিড়ি বের করে ধরিয়ে দিলেন। হ্যাঁ,
একটা সাইকেল হারিয়ে গেছে, কেউ ভুল করে নিয়ে চলে গেছে।
একটা সাইকেল হারিয়ে গেছে আপনাদের এইখানকার, তো ভুল করে যদি কেউ নিয়ে গিয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই আপনারা স্টেজে এসে পেশ করুন বা স্টেজে লোকের সাথে সাক্ষাৎ করুন যে সাইকেলটা আমার নয়। আর এই চুরির ব্যাপার তো এখনই বলছি না, আচ্ছা চুরির ব্যাপার যখন এলে তো বলেই যাই। তো আল্লাহ নবী বলছেন যে, আচ্ছা আর একটা কথা, যিনি নিয়ে গেছেন ভুল করে হোক বা ইচ্ছাকৃত হোক, আল্লাহকে ভয় করে সাইকেলটা স্টেজে পেশ করেন, স্টেজে নিয়ে আসার চেষ্টা করেন, নইলে পরকালে যতটা ওজন হবে সাইকেলের, যত টাকা হবে সাইকেলের, ওই টাকা অনুযায়ী কিয়ামতের মাঠে নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে যার সাইকেল। কাজেই অনুরোধ রক্ষা করুন, সাইকেল যদি নিয়ে গিয়ে থাকেন ভুল করে হোক, সাইকেল ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেন। সম্মানিত মুরব্বী সাহেব, যেটা বলছিলাম যে যদি আপনার অন্তরে ঈমান থাকতো তাহলে পকেট থেকে বিড়ি বের করে মুখে ধরাতে পারতেন না। তার মানে হাদিসের বিবরণ দ্বারা বোঝা যাচ্ছে এদের অন্তরে ঈমান নেই, তাই তো বিড়ি পান করতে পেরেছে, তাই না? যে চুরি করে তার অন্তরে ঈমান থাকে না, ঈমান থাকলে চুরি করতে পারতো? পারতো না। আমি প্রায় দিন প্রায় আলোচনাতে এই কথাটা বেশিরভাগ বলে থাকি, যখনই হাদিসটা পেশ করি তখন এই কথা বলে থাকি, আপনাদের এই রাস্তা ঢালাই রাস্তা, তাই না? ঢালাই রাস্তা, তো ঢালাই রাস্তার উদাহরণ দিয়ে বেশিরভাগ বলে থাকি। তো আজকে ঢালাই রাস্তার উদাহরণ দিব না, আজকে আপনাদের ওই ডিলারের উদাহরণ দেব। ডিলার আছে গ্রামে? এখানেও আছে নাকি? তো যদি থাকে, তো যদি ডিলার সাহেব ওইরকম হয় তো তওবা করতে হবে। তো একটু আমি আপনাকে ডিলারের উদাহরণ দিয়ে একটু বুঝাই, আমার কথা শ্রবণ করেন। একটা হাদিসের বাক্য বলেছি, ওলা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, যখন কোনো মানুষ চুরি করে তখন তার অন্তরে ঈমান থাকে, এই ঈমান থাকা অবস্থায় চুরি করে কথা ইসলাম মেনে নেয় না, তার অন্তরে ঈমান নেই তাই সে চুরি করতে পেরেছে। তো জরুরি কথা সেটা হচ্ছে এই, উপর থেকে আদেশ এসেছে যে প্রত্যেক মাথা পিছু 3 কেজি করে চাল দিতে হবে। কথা বুঝতে পারেন নাকি? উপর থেকে আদেশ দেওয়া হয়েছে যে প্রত্যেক মাথা পিছু 3 কিলো করে চাল দিতে হবে। তো এখন ডিলার সাহেব বাড়িতে এসে প্রত্যেক মাথা পিছু 2.5 কেজি করে চাল দিয়েছে।
তাহলে প্রত্যেক মাথাতে কত করে চাল কম? 500 গ্রাম করে চাল কম। তো এই ডিলার সাহেব চাল মেরে জনগণের টাকাকে মেরে হজ মৌসুমে হজে চলে গেছে। এবার জি হজ মৌসুমে হজে চলে গিয়ে কাবার গিলাফে মাথা ঠুকে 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 রক্ত বের করে দিয়েছে। রক্ত বের করে দিয়ে এক পর্যায়ে আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তুমি বড় রহমান। আল্লাহ আমি মালদা জেলার বাঘুয়া গ্রামে প্রত্যেক মানুষের মাথা পিছু 500 করে চাল মেরে খেয়েছি। আল্লাহ অতএব তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক পর্যায়ে বলবেন, ও ডিলার সাহেব, চাল যে আমার নয় গো, চাল যে জনগণের। ক্ষমা যদি চাইতে হয় তো জনগণের কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে। ডিলার সাহেব, এই পাপ আমি আল্লাহ ক্ষমা করতে পারবো না। যদি ডিলার সাহেব মাথা ঠুকে ঠুকে মারা যায় তবু এ পাপ ক্ষমা হবে না। কেন? হাদিস মুসলিম ও মিসকাত, আল্লাহ নবী বলছেন যে আল্লাহ নিজের উপর অত্যাচারকে হারাম করেছেন, আল্লাহ বান্দার উপর অত্যাচারকে হারাম করেছেন। কাজেই আল্লাহ অত্যাচারের পাপ কোনোদিন ক্ষমা করবেন না, আল্লাহ অত্যাচারের পাপ কোনোদিন ক্ষমা করবেন না। তাই ডিলার সাহেবকে অনুরোধ করে বলছি, শুধু ডিলার সাহেবকে নয়, যত মানুষ চুরি করে, যত মানুষ টাকা পয়সা আত্মসাৎ করে, যত মানুষ মানুষের মাল আত্মসাৎ করে, তাদের সকলের উদ্দেশ্যে বলছি, আজকে যে কোন মূল্যে এই স্থানেই মাইকের সামনে ভিক্ষা চাইতে হবে আপনাকে, নইলে কিয়ামতের মাঠে আপনাকে সারা বাঘুয়ার মানুষকে, সারা মালদা জেলার মানুষকে, যত মানুষ আপনার কাছ থেকে ডিলার, যত মানুষ আপনার কাছ থেকে রেশন নিতে আসতো, প্রত্যেকটা মাথা পিছু প্রত্যেকটা মানুষকে 500 গ্রাম করে চালের নেকি কিয়ামতের মাঠে বুঝিয়ে দেওয়া লাগবে। কথা বুঝতে পারেননি? প্রত্যেকটা মানুষকে বুঝিয়ে দেওয়া লাগবে। কাজেই আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাক্যই বলছেন যে যখন কোনো মানুষের অন্তরে ঈমান থাকে তখন সে চুরি করতে পারে না, যখন কোনো মানুষের অন্তরে ঈমান থাকে তখন কোনো মানুষ নেশাদার দ্রব্য পান করতে পারে না, যখন কোনো মানুষের অন্তরে ঈমান থাকে তখন কোনো মানুষ কোনো মানুষের মাল আত্মসাৎ করতে পারে না। এই বুখারী মুসলিমের হাদিসের বিবরণ দ্বারা বোঝা যাচ্ছে যারা চুরি করে, যারা ডাকাতি করে, যারা মানুষের মাল আত্মসাৎ করে, তাদের কারোর অন্তরে ঈমান নেই, তাদের কারোর অন্তরে ঈমান নেই, তাদের কারোর অন্তরে ঈমান নেই। এ কথাই চূড়ান্ত, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবরণ দ্বারা বোঝা যায়। সম্মানিত মুরব্বী সাহেব, এরপর আয়াত মহান আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, আমার উপর যদি তোমরা ভরসা করো, আমার উপর যদি তোমরা ধৈর্য ধারণ করো, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে বেহিসাব রিজিক দিব, বেহিসাব পুরস্কার দিব। একথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন।
সম্মানিত মুরব্বী সাহেব, এরপর আয়াত মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু। হে আদমের ছেলে মেয়ে, তোমরা শোনো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপরে শত্রুর ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে পরীক্ষায় ফেলবো। আদমের ছেলে মেয়ে শোনো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে শত্রুর ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে পরীক্ষায় ফেলবো। ওয়া নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস ওয়াস সামারাত। এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জানে কষ্ট দিয়ে, মালকে ধ্বংস করে দিয়ে, তোমাদের ফল ফসলকে ধ্বংস করে দিয়ে আমি আল্লাহ পরীক্ষায় ফেলবো। ওয়া বাশশিরিস সাবিরিন, এতগুলো পরীক্ষায় যদি কেউ পাস করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করব। আল্লাহু আকবার। আয়াতের অর্থ বুঝতে পারেননি? না না, বুঝতে পারেননি। আবার শোনেন, আল্লাহ বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু। আদমের ছেলে মেয়ে, আমি আল্লাহ তোমাদেরকে ভয় ভীতি দিয়ে, ক্ষুধা দিয়ে পরীক্ষায় ফেলবো। ভয় ভীতি বলতে শত্রুর ভয়। খ্রিস্টানরা আপনাকে কাটবে, হিন্দুরা কাটবে, নাসারারা কাটবে, ইহুদিরা কাটবে, এই কাটবে, আল্লাহ শত্রুর ভয় দিবে আপনার উপর, বিজাতিদের ভয় দিবে আল্লাহ আপনার উপর। এমত অবস্থায় আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান অনুযায়ী যদি যুদ্ধ করেন আর আল্লাহর উপর যদি ধৈর্য ধারণ করেন, ভরসা করেন, তো আল্লাহ আপনাকে জান্নাতুল ফেরদাউস দান করবে। বুঝতে পারেননি? জি, এক। দুই, অনাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস ওয়াস সামারাত, আমি আল্লাহ তোমাদের ব্যবসাকে ধ্বংস করে দিয়ে পরীক্ষায় ফেলবো। আমি আল্লাহ তোমাদের ব্যবসাকে নষ্ট করে দিয়ে পরীক্ষায় ফেলবো। একটু আমার দিকে তাকান, আপনাদের বাঘুয়াতে হয়তো ব্যবসা অত মানুষ করে না, তাই না? তো আপনাদের উদাহরণ দিই, ফল ফসল, আল্লাহ ফল ফসলের কথা বলছেন, অসামারাত, ফল ফসল, ফল ফসল নষ্ট করে দিয়ে পরীক্ষায় ফেলবো। আচ্ছা মনে করেন এই ধানগুলা সব খাড়ো হয়ে আছে, প্রত্যেকটা ধানের আগালে শীষে, প্রত্যেকটা শীষে ধান ধরে আছে, তো ধানগুলা সোনালি কালার হয়ে গেছে, মানে এখন কাটবেন এমতো অবস্থায় আল্লাহ শিলাবৃষ্টি দিয়েছেন। শিলাবৃষ্টি বোঝেন কি? পাথরের বৃষ্টি। আল্লাহ এমত অবস্থায় পাথরের বৃষ্টি দিয়ে যত ধান ছিল সব ধানকে আল্লাহ তাআলা একেবারে ধূলিসাৎ করে দিলেন, ঝরিয়ে একাকার করে দিলেন। এমত অবস্থায় সেই জমিওয়ালা যদি ধৈর্য ধারণ করতে পারে, তো আল্লাহ বলছেন আমি তাকে জান্নাত দিব। আল্লাহু আকবার। বুঝতে পারেননি? আবারও বলি, মনে করেন একটা লিচুর বাগান কিনেছেন, আমের বাগান, মালদার তো আম বিখ্যাত, তাই না? মালদা জেলার আম বিখ্যাত, খুব ফেমাস মালদা জেলার আম। তো এই মালদা জেলার কোনো একটা বাগানে আম কিনেছেন, আমের বাগান ক্রয় করেছেন, মানে যখন মুকুলে আম এসেছে তখন সেই গাছগুলোকে ক্রয় করেছেন। প্রত্যেকটা ডালে, প্রত্যেকটা মুকুলের আগালে দুইটা তিনটা চারটা করে আম ধরে আছে। আমগুলো ঠিক এত বড় বড় হয়েছে। তো এমতো অবস্থায় আল্লাহ শিলাবৃষ্টি দিয়ে সব আম আর লিচুকে ফাটিয়ে ফুটিয়ে ঝরিয়ে একাকার করে দিলেন। এমতো অবস্থায় আম বাগানের মালিক যদি আল্লাহর উপর ধৈর্য ধারণ করে, তো আল্লাহ বলছেন আমি সেই মালিককে জান্নাতুল ফেরদাউস দান করব। আল্লাহু আকবার। কিন্তু ধৈর্য ধারণ করা যে খুবই কঠিন। আল্লাহ যখন জান্নাত এবং জাহান্নামকে তৈরি করলেন তখন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল একটু জান্নাত দেখে আসো না, দেখো তো জান্নাত একটু দেখে আসো। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কথা শুনে জান্নাত দেখতে গেলেন। জান্নাত দেখে এসে আল্লাহকে বলছেন, আল্লাহ আপনি এমন জিনিস তৈরি করে রেখেছেন সেখানে সবাই যাবে জান্নাতে, সবাই ওই ঘরে প্রবেশ করতে পারবে। আবার একটু পরে আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, জিবরাইল একটু জাহান্নামটা দেখে আসো তো। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আল্লাহ আপনার কসম, আপনার ইজ্জতের কসম, আল্লাহ আপনার কসম, আপনার ইজ্জতের কসম, আপনি এমন জিনিস তৈরি করে রেখেছেন এখানে মানুষ তো যাবে না যাবে না, এখানে পাথরও যেতে চাইবে না। আল্লাহর কথা জিবরাইল শুনলেন। আবার জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল আর একবার জান্নাত দেখতে যাও তো, এবার দেখে এসো জান্নাত। জিবরাইল আলাইহিস সালাম আবার জান্নাত দেখতে গেলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা শুনে। জিবরাইল আলাইহিস সালাম দ্বিতীয়বার জান্নাত দেখে এসে আল্লাহকে বলছেন, আল্লাহ আপনার ইজ্জতের কসম, আল্লাহ আপনার কসম, আল্লাহ আপনার ইজ্জতের কসম, আল্লাহ আপনার কসম, এমন জিনিস তৈরি করেছেন সেখানে কেউ প্রবেশ করতে পারবে না। তারপরে দ্বিতীয়বার আবার বললেন, জিবরাইল তাহলে আর একবার জাহান্নাম দেখে আসো। জিবরাইল আলাইহিস সালাম দ্বিতীয়বার জাহান্নাম দেখতে গেলেন। দ্বিতীয়বার জাহান্নাম দেখে এসে আল্লাহকে বলছেন, আল্লাহ এমন জিনিস তৈরি করেছেন যেখানে আদমের ছেলে মেয়ে প্রায় সবাই যাবে। বলেন তো এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা হচ্ছে জান্নাত জাহান্নামকে আল্লাহ তাআলা মনের ইচ্ছা দিয়ে ঘিরে দিয়েছেন, আর জান্নাতকে ঘিরে দিয়েছেন কষ্টনীতি কায়দা ক্লেশ দিয়ে। আমি মানে বোঝাতে পারলাম না কথা। তার মানে জান্নাত যদি যাওয়া লাগে খুব কষ্ট সহ্য করে জান্নাত যাওয়া লাগবে। আল্লাহ এবং তার রাসূলের কথা শ্রবণ করে তাকে মান্যতা দিয়ে তার কথা অনুযায়ী চলে জান্নাতে যাওয়া যাবে। আর কেউ যদি বলে আমি জাহান্নামে যাব, তো আল্লাহ রাসূলের কথাকে অমান্য করে চলুক, আল্লাহর কথাকে অমান্য করে চলুক, হারাম কাজকর্ম করুক, ও জাহান্নামে এমনিতেই চলে যাবে। কেননা জাহান্নাম মনের ইচ্ছা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘিরে রেখেছেন।
অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদমের ছেলে মেয়েরা হাজারে 999টা মানুষই জাহান্নামে যাবে। আদমের ছেলে মেয়েরা হাজারে 999টা মানুষই জাহান্নামে যাবে। হাজারে 999টা মানুষ জাহান্নামে যাবে, একটা মানুষ জান্নাতে যাবে। আমি আপনাকে কি দিয়ে বুঝাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধর্ম? আমি আপনাকে কি দিয়ে বুঝাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী? তিনি বলছেন হাজারে 999টা মানুষ জাহান্নামে যাবে, একটা মানুষ জান্নাতে যাবে। বলেন তো দৃশ্য কত কঠিন? খুব সহজ মনে হচ্ছে? খুব সহজ মনে হচ্ছে? খুব কঠিন। তাই আল্লাহ বলছেন ইত্তাকু রাব্বাকুম, তোমরা যদি আমাকে ভয় করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিব। তো ভয় করে কে? আল্লাহকে কয়জন ভয় করে? আল্লাহকে তো হাজার 999টা মানুষই ভয় করে না।